তোমার নেশায় পইড়া আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙা তুমি কারাগিনা। আইজ আমার ভিতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশায় নেশায় কাদায় নাই আমি আবার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না। এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভিতর ঘরে ধোঁয়া থাকে তুমি থাকো না। আমার লাল রং আর পিণ্ড হইতেছে কালো, কলিজাটা যাক পুড়ে তবু তুমি থাকো ভালো। আজ আমার ভিতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশায় নেশায় কাদায় নাই আমি আবার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না। এই আমি যেন কোনোদিনও সিগারেট না ছুঁই, বলতা তুমি করতা শাসন লাগতো রে ভালো। আজ নিকোটিনে হইছে কালো ভিতর ঘরের সব, এখন শাসন করা মায়াবতী কই গেলা কই। আজ আমার ভিতর জুড়েই শুধু নেশার বসবাস, নেশায় নেশায় কাদায় নাই আমি আবার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না।